আমাদের দলে কাজ করেছে। তাই এই কমলে সেদিনকে আমি খুব একটা খুশি হতে পারিনি এবং বলেছিলাম যে এত কম সংখ্যক কর্মী, এবং আমার কোথাও সন্দেহ হয়েছিল।
সিঞ্চিত বাড়ি ঝরে পড়ছে বা পড়ার উপক্রম হয়েছে আশীর্বাদ হিসেবে।
খারাপ। তখন এই অঞ্চলের এই ওয়ার্ডের ভোটার সংখ্যা কিন্তু অনেক ওয়ার্ডের থেকে কম।
সুবক্তা, সুসংগঠক করছেন শ্রীমতী মনিকা মণ্ডল। অরিত্র দাস প্রস্তুত থেকো। তুলে দিচ্ছেন আমাদের শ্রীমতী অঞ্জনা রক্ষিত। উচ্চ প্যাটেল, হ্যাঁ, সুন্দর একটি নাম, সুন্দর প্রত্যেকেরই, তাতে কৃতি না থাকলে আরো বেশি যেন।
কমল মণ্ডলকে আর আরেকটা উত্তরীয় দাও, পুষ্পস্তবক। মুহূর্ত আমার মনে হচ্ছিল এটাই কোথাও থেকে এই সুন্দর মুহূর্তে সম্মানীয় শ্রদ্ধেয়া কেয়া দাস বরণ করে নিয়ে সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে বিনম্র চিত্তে।
24 নম্বর ওয়ার্ডের শুনে নেব সংক্ষিপ্তভাবে সাগরের বক্তব্য। সাগর গুহ। আচ্ছা, সঙ্গে নিবিড়ভাবে কাজের যোগাযোগ রাখতে এই অঞ্চলের এই ওয়ার্ডের স্বাস্থ্যকর্মী আপনাদেরও উত্তরীয় পরিয়ে দিচ্ছেন পুষ্পস্তবক প্রকল্পের জন্য। সম্বোধিত করছেন মনিকাদি।
আমাদের এই সুন্দর পার্কটির মানুষের পিপাসা মেটাবে জলের স্থান, সেই জায়গার আনুষ্ঠানিক উদ্বোধন সূচিত করছেন মাননীয় বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী।
প্রশংসা অ্যাকচুয়ালি সবার সহযোগিতায় প্রশংসা। আমাদের মহিলা বলুন, পুরুষ বলুন, সবাই মিলে আমরা একত্রে কাজ করি বলেই তাই আজকে এই প্রশংসা পাচ্ছি। এটা সবারই প্রশংসা পাওয়ার যোগ্য।
24 নম্বর ওয়ার্ডে আজকে একটা গর্বের বিষয়, যে মেয়েটি ফার্স্ট হয়েছে আইসিএসসি বোর্ডে অল ইন্ডিয়াতে, সে হচ্ছে আপনার ওয়ার্ডের বাসিন্দা। বাড়তি কোনো এক্সাইটমেন্ট?
দেখুন, এটা তো নিজের গর্ব হয় যে আমার ওয়ার্ডের একজন বাসিন্দার অল ওভার ইন্ডিয়া ফার্স্ট হয়েছে। এটা সবসময় আমি চাইবো যে এরকম আরও অনেক কিছু এরকম মানে রেকর্ড করুক, তাতে আমার ওয়ার্ডেরও নাম হবে। এটা তো সবাই চায়।
তোমার ওয়ার্ডে দেখা যাচ্ছে শুধু এই রক্তদান না, বিভিন্ন সামাজিক কর্মের সঙ্গে তুমি যুক্ত থাকো, কিভাবে এটাকে সম্ভবপর করো?
এটা আমি অ্যাকচুয়ালি 2009 থেকে এটা আমার অভ্যাস যে মানুষের সাথে যেরকম থাকবো, নানান রকম সামাজিক প্রোগ্রাম নিয়েও থাকবো। এমনি তো পরিষেবা দেবই, সাথে সঙ্গে যদি কিছু অনুষ্ঠান না হয় তাতে ভালো লাগে না। তাই আমি সব রকম অনুষ্ঠান নিয়ে, যেরকম খেলা আছে, আবার এই 16 তারিখে খেলা দিবস আছে, আমাদের ওয়ার্ডের সব ছেলেদের নিয়ে একসাথে খেলা হবে, ক্রিকেট খেলা হবে। আমি একটা তাপসী মালিক স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি করতাম, ঠিক আছে। তারপরে এখন করি ক্রিকেট খেলা করি একটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল, 3 দিনের লড়াই, সব কিছু নিয়েই রাখি বন্ধন উৎসব, মোটামুটি সব কিছু নিয়েই 24 নম্বর ওয়ার্ড জড়িত আছে।
কোন ব্লাড ব্যাংক এবং কতজন রক্তদাতা রক্তদান করা?
এটা হচ্ছে লাইফ কেয়ার। ইতিমধ্যে প্রায় 50 ওভার হয়ে গেছে,
কতজন লাস্ট অব্দি হলো?
50 জন ওভার হয়ে গেছে।
মানে এক্সপেকটেশন ছাড়িয়ে গেছে।
হ্যাঁ, এক্সপেন্স আমাদের 50 জন কোটা ছিল, তার থেকে ছাড়িয়ে গেছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সে বিষয়ে তোমার প্রতিক্রিয়া?
আজকে আমাদের এক মাস ব্যাপী রক্তদান শিবিরের দশম দিন এবং সেটা কমলদার উদ্যোগে এই অঞ্চলে করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে কমলদার আরেকটা অভিনব উদ্যোগ যে জলছত্র, যেটা খুবই মানবিক একটা উদ্যোগ। বিভিন্ন সময় আমাদের এই সময় জলের, আমরা যারা কাজে কর্মে বেরোই তাদের অনেক সময় জলের প্রয়োজন পড়ে এবং অনেক পথ চলতি মানুষ আমরা পাই যাদের সব সময় ওই আমার মনে হয় প্লাস্টিক বর্জন করা উচিত এবং তারা সব সময় যে জল কিনে খেতে পারবে সেটারও প্রভিশন থাকে না। তার জন্য এরকম একটা ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা কমলদা করেছে। এটা সত্যি খুবই মানবিক একটা উদ্যোগ। অনেক অনেক সাধুবাদ জানাই।